আওয়ামী লীগের গেরিলা ঝটিকা মিছিল বের হওয়া আর বিএনপির কফিনে একটা করে পেরেক পোতা একই কথা। চলেন এই বিষয়টি নিয়ে আজকে একটু খুব সহজ করে চিন্তা করে দেখি আমরা। গত কয়েকদিন, বিশেষ করে এই যে শুক্রবারে ঢাকায় তেজগাঁ এলাকায় কয়েক হাজার মানুষ নিয়ে আওয়ামী লীগ ঝটিকা মিছিল করলো। আসলে খুলনাতে হয়েছে এবং সারা দেশেই কম বেশি করে প্রত্যেকটা জায়গাতেই হচ্ছে। কোথাও সকালে হচ্ছে, কোথাও ভোরবেলা হচ্ছে, কোথাও আবার সন্ধ্যাবেলা হচ্ছে। এবং আসলে এটা হওয়াতে যেটা হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের ভিতরে কিন্তু একটি তারা কনফিডেন্ট লেভেল তাদের গ্রো করছে এবং পুলিশ এক প্রকারের চেষ্টা করছে, কিন্তু কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছে না। যদিও গতদিন তেজগাঁয়ের যে মিছিলটি হয়েছে তারপরে তারা 7 জন নেতাকর্মীকে আটক করেছেন। এবং যত বেশি আসলে এই যে দেখেন খুলনাতে ওরা মিছিল করেছে ভোরবেলা সকাল 7টায়, তখন মানুষ ঘুম থেকে ওঠে না। তাদের যে আসলে উদ্দেশ্য, তারা আসলে সোশ্যাল মিডিয়াটাকে খুবই ভালো করে ব্যবহার করতে পারে ভয়ঙ্করভাবে। সো তাদের কাজ হলো 10 জন, 15 জন, 20 জন করে মিছিল করে 2 মিনিট মিছিল করতে পারলেই হবে, কারণ সেই ভিডিও তারা সোশ্যাল মিডিয়াতে দিয়ে তাদের গোটা বাংলাদেশে, দেশের বাইরে যত নেতাকর্মী আছে তাদের সবাইকে উজ্জীবিত করাই হচ্ছে তাদের মূল টার্গেট। এবং বাইরে থেকে কিছুদিন আগে আমরা সংবাদে দেখলাম যে এস আলম নাকি 4,500 কোটি টাকা হচ্ছে বা ইনভেস্ট করছে সবাইকে আবার একত্রিত করার জন্য, বাংলাদেশের ভিতরে আবার আওয়ামী লীগকে সংগঠিত করার জন্য। এবং শুধু মজার ঘটনা হলো যে এই যে মিছিল যে হলো, শুধু তেজগাঁতে হয়নি, ধানমন্ডিতে হয়েছে। তো ধানমন্ডির ওসিকে ফোন করা হয়েছিল, ক্যাসিনো মারওয়া। তো তিনি বলেছেন যে আসলে আমরা শুনেছি, আমাদের কাছে ছবি পাঠাচ্ছে, আমরা খোঁজ নিয়ে দেখছি, মিছিল কিন্তু হয়ে গেছে। এই যে দেখেন, এই ক্যাসিনো মারমা হচ্ছে, জাস্ট আমি একটা উদাহরণ দিলাম। এই ধরনের যত মিছিল হবে, যত মিটিং হবে, একটা জায়গায় দেখলাম তো আওয়ামী লীগের নেতাকর্মীরা রীতিমতন শপথ নিচ্ছে যে গত 5ই আগস্ট, গত বছর 5ই আগস্ট যখন জোর করে তাকে ক্ষমতা থেকে হচ্ছে তাড়িয়ে দেওয়া হয় এক প্রকারের, তারা তাদের বাবার নাম নিয়ে কসম করে বলছেন যে আমরা এই দেশে এই যারা এই ঘটনা ঘটিয়েছে, যারা বা আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, হত্যা করে, তাদের সবার প্রতিশোধ এই বাংলার জমিনেই নেওয়া হবে আসলে। তো এই যে ইউনূস সরকার কি করছে আমি জানি না আসলে, তাদের আসলে কিভাবে চলছে, তারা কচ্ছপের গতিতে চলছে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো এখন একটু বিচ্ছিন্ন। এই বিচ্ছিন্ন হওয়ার সুযোগটা নিচ্ছে আওয়ামী লীগ। এবং আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন হওয়ার পরেও তারা যেভাবে এখন এই গেরিলাভাবেই আসলে যে মিছিল মিটিংগুলো করছে, তাতে তো মনে হয় যে অন্যান্য দলগুলো আওয়ামী লীগের সাথে পেরে উঠতে পারছে না আসলে, আমার মনে হয়।
এতে আসলে যেটা হচ্ছে, যত দিন যাচ্ছে এদের ভিতরে তত কনফিডেন্ট লেভেল বাড়ছে এবং তারা কিন্তু আরও সংগঠিত হচ্ছে। এবার বলি, কয়েকদিন আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আসলে বিএনপি সরকার গঠন করলেও খুব একটা বেশি দিন টিকতে পারবে না। এটার প্রথম একটা উদাহরণ আমি আজকে বলেছি, সেটা হচ্ছে ক্যাসিনো মারমা। এরকম ক্যাসিনো মারমা প্রশাসনে, পুলিশে হাজার হাজার আছে। সিংহভাগ পুলিশের কর্মী হচ্ছে এখন পর্যন্ত, বা পুলিশ কর্মকর্তা বা যারা হচ্ছে মাঠ পর্যায়ে কাজ করে, সিংহভাগ হচ্ছে আওয়ামী লীগের। এই যে ক্যাসিনো মারমা বলেছে, আমরা শুনেছি, আমাদের কাছে ছবি এসছে, আমরা খোঁজ নিয়ে দেখছি, ততক্ষণে কিন্তু হয়ে গেছে, সবাই জানে, তারা খোঁজ নিচ্ছে। তো প্রত্যেকটা জায়গাতে তাই হবে, পুলিশ খোঁজ নিবে, পুলিশ দেখবে, পুলিশ দেখছে, পুলিশ আসছে, ততক্ষণে কিন্তু তারা আওয়ামী লীগ যা কাজ করা সেটা করবে। এখন তো শুধু ধরেন যে তারা মিছিল করে পালাচ্ছে, তারা মিছিল করে ছন্ন ছাড়া হয়ে যাচ্ছে, কিন্তু দুদিন পরে এই মিছিল করার সাথে সাথে একটা করে বাস পোড়াবে, একটা করে গাড়ি পোড়াবে, হয়তো বা কেউ বাধা দিতে গেলে সম্মিলিতভাবে তাকে পিটিয়ে মেরে ফেলবে। এই ধরনের ঘটনাগুলো কিন্তু সামনে আরও ঘটবে। এবং ওই ক্যাসিনো মারমার মতনই আসছি, যাচ্ছি, দেখছি। আর দেখেন, বিগত 17 বছরে কিন্তু সেম ঘটনাটা দেখতাম আমরা। বিএনপি তো আর ওইভাবে কোনো ঝটিকা মিছিল টিছিল করেনি, যা করেছে শিবির করেছে, ভোরবেলা মিছিল করতো যখন কেউ আসতোই না, রাস্তা ফাঁকা, 15-20 জন মিলে মিছিল করতো। কিংবা এই যে জুম্মার দিনগুলোতে, কারণ বোঝা তো যায় না যে কে মিছিল করবে আর কে সাধারণ মুসলিম, তো তারা কিন্তু এই পদ্ধতিতে কিন্তু তারাও মিছিল মিটিং করতো এক সময়। তো এখন আওয়ামী লীগের সেই পর্যায়ে চলে আসতে হয়েছে আর কি, তারা এখন এই টেকনিকগুলো ব্যবহার করছে। এবার আসি আসলে বিএনপি ক্ষমতায় যাবার আগেই আওয়ামী লীগ যেভাবে সংগঠিত হচ্ছে, বিএনপি ক্ষমতায় যাওয়ার পরে আওয়ামী লীগকে একদিন শান্তিতে থাকতে দিবে না। এর সহজ কারণ, প্রশাসন যন্ত্র এখন পর্যন্ত আওয়ামী লীগের। প্রশাসন যন্ত্র বিএনপিকে কোনো অবস্থাতে সহযোগিতা করবে না। তার প্রমাণ এই যে এখন যে ঝটিকার মিছিলগুলো হচ্ছে, পুলিশের তৎপরতা নেই, সেনাবাহিনীর কাছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া আছে, সেনাবাহিনী কাউকে কিছু বলছে না, কাউকেই ধরছে না। সেনাবাহিনী অবশ্য একটা কাজ করেছে, রাজশাহীতে দেখলাম যে চাঁদাবাজদের লিস্ট করেছে, অন্যান্য জেলাতে হয়তো বা চাঁদাবাজের লিস্ট আছে, সেগুলো হয়তো বা তারা বের করবে। এই যে ধীরে ধীরে যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা ঝটিকা গেরিলা মিছিল করে ধীরে ধীরে আসছে, ধীরে ধীরে সংগঠিত হচ্ছে, এটা আরও বাড়বে। যত দিন যাবে তত বাড়বে, আর যত বাড়বে ধরে নিয়েন বিএনপির কফিনে ধীরে ধীরে একটা করে পেরেক পোতা হচ্ছে আর কি। গত 17 বছর আওয়ামী লীগ যা করেছে, আওয়ামী লীগ যদি এবার ফিরে আসে, এইটা তারা ইতিহাসকে ছাড়িয়ে যাবে। তারা তাদের আমাদের চিন্তা ভাবনারও তারা বাইরে চলে যাবে।
সহিংসতার দিক থেকে বিশেষ করে তারা কতটা হিংস্র। এখন পর্যন্ত শেখ হাসিনা গতদিনও বলেছে যে 2001 সালের পর থেকে আমরা যেভাবে উন্নয়নের কথা ভাবছিলাম, আমরা আর এগুলো ভাববো না, আমরা এখন 2024-এ কে কি করেছে, আমাদের নেতাকর্মীদেরকে কোথায় কিভাবে মেরেছে, এই জারজদেরকে শায়েস্তা করা হবে আমার মূল উদ্দেশ্য। তার মানে সে যদি ফিরে আসে, 78 বছর বয়স এই মহিলা, সে যদি ফিরে আসে এবং তাকে ফিরিয়ে আনার যথেষ্ট বন্দোবস্ত দেখা যাচ্ছে আসলে, যে এই যে যেভাবে গেরিলা মিছিল মিটিং হচ্ছে, সবাইকে ধীরে ধীরে সংগঠিত করা হচ্ছে, পুলিশ এক প্রকারের নিষ্ক্রিয়, পুলিশ আসলে সুযোগই পাচ্ছে না। আর পুলিশের কথা বাদ দিলাম, গোয়েন্দা সংস্থাগুলো আসলে তারা কি করছে? গোয়েন্দা সংস্থাগুলো আসলে জানছেই না, নাকি গোয়েন্দা সংস্থা যেভাবে 24 আগস্টে যেভাবে ফেল মেরেছিল, তারা এখন ইচ্ছা করে ফেল করছে আসলে, তারা কি আসলে ইচ্ছা করে জেনেও না জানার ভান করছে? তো এই বিষয়গুলো এখন চিন্তা করার বিষয় আছে, এই বিষয়গুলো এখন ভাববার বিষয় আছে। তো বিএনপির এখন তো তাদের আসলে অনেক বেশি প্রেম বেড়েছে জাতীয় পার্টির প্রতি আর কি। জাতীয় পার্টিকে কোনো অবস্থাতেই এই দোসরদেরকে তারা নিষিদ্ধ করতে চায় না, তাদের প্রতি তাদের প্রেম উদলিয়ে পড়ছে আর কি। এবং জাতীয় পার্টির ঘাড়ে ভর করে সামনে নির্বাচন করবে আওয়ামী লীগ, সেটা কিন্তু অলরেডি জাতীয় পার্টি বলেই দিয়েছে যে যদি কোনো আওয়ামী লীগের নেতা, তার যদি কোনো মামলা না থাকে, সে যদি ক্রিমিনাল থাকে, তাকে তারা হচ্ছে যে নমিনেশন দিবে আর কি, মনোনয়ন দিবে। মানে চিন্তা করেন যে বন্দোবস্ত কোন দিকে যাচ্ছে। এই বিএনপি অবশ্য তাদের প্রেমে এখন ডুবে ডুবে জল খাচ্ছে। আজকে সালাউদ্দিন বলেছে যে বিএনপি আওয়ামী লীগ মিছিল করছে, কোনো এক জায়গায় জয় বলছে, 1.5 কিলোমিটার পরে দৌড়ায় গিয়ে বলছে বাংলা, এবং এই দৌড়ের উপরেই নাকি আসলে বিএনপি রাখবে আওয়ামী লীগকে। কিন্তু আওয়ামী লীগ যদি সত্যিকার অর্থেই আবার ফেরত আছে বছরখানেকের ভিতরে, বিএনপি তো তাও ধরেন ক্ষেত খামারে গিয়ে মশারি টাঙ্গিয়ে দিন পার করতো আর কি, রাত পার করতো। কিন্তু এবার যদি আওয়ামী লীগ ফিরে আসে, হ্যাঁ এখন রপন্থী বিএনপির নেতাদের হয়তো বা তেমন কিছু হবে না, কিন্তু প্রান্তিক পর্যায়ে এখন যে বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি করছে কিংবা লিডার লিডার ভাব করছে বা যে রাজনৈতিক সংগঠনের যে কাজগুলো করছে, এগুলো কিন্তু আসলে করার কথা ছিল আওয়ামী লীগের। আওয়ামী লীগের ছাত্রদল বলেন, সরি আওয়ামী লীগের যুবলীগ বলেন, ছাত্রলীগ বলেন, আগে কিন্তু তারা এই চাঁদাবাজিটা করতো, এই হ্যাডাম পানা করতো আর কি এলাকা এলাকা। এখন যদি তারা করতে পারছে না, এখন বিএনপি করছে, ওরা কিন্তু ফেরত এসে মনে করবে এটা আমাদের করার কথা ছিল, এটা আমাদের অধিকার ছিল, তোরা আমাদেরকে তাড়াই দিয়ে করতে দিসনি, এখন তোদেরকে দেখ কি করি। সো এর আগে তো ক্ষেতের ভিতরে গিয়ে মশারি টাঙ্গিয়ে বিএনপির নেতা কর্মীরা থাকতো, এবার সে সুযোগটাও হবে না আসলে, হ্যাঁ, যদি আওয়ামী লীগ ফিরে আসে। তবে বিএনপির হাত ধরে আওয়ামী লীগ ফিরে আসবে এটুকু মনে হচ্ছে। আর আওয়ামী লীগ যদি সত্যি সত্যি ফিরে আসে, এইটা ট্যাকেল, এইটা হয়তোবা জামাত তারা রাজনৈতিকভাবে আবারও তাদেরকে হয়তোবা তাদের নেতাকর্মীদেরকে মেরে ফেলা হবে। গত 16 বছরে যেভাবে গুম খুন করেছে, এইটার পরিমাণটা অন্য লেভেলে চলে যাবে হয়তোবা। তো বিএনপির এই ভালোবাসাই কাল হয়ে দাঁড়াবে বিএনপির নেতাকর্মী। আর এনসিপিদের কথা আর বললাম না, এদেরকে হয়তো আর খুঁজেই পাওয়া যাবে না। তবে দেখা যাক, রাজনীতির তো মাঠের খেলার তো কোনো শেষ নাই। তবে বিএনপি যেভাবে নমনীয় হয়ে সব কিছুতেই হচ্ছে এত প্রেম ভালোবাসা দেখাচ্ছে, এই প্রেম ভালোবাসা তাদেরকে কতদিন টিকায় রাখতে পারে রাজনীতির ময়দানে বা রাষ্ট্র পরিচালনা, সেটাও দেখার বিষয়। তবে আমার কাছে মনে হয় না যে, দেখেন গত আগস্টের পরে, 2024-এর আগস্টের পরে আওয়ামী লীগ নেই, কোথাও নেই, কিন্তু আওয়ামী লীগ ফিরে এসছে রিক্সার আলার বেশে, আওয়ামী লীগ ফিরে এসছে আনসারের বেশে, আওয়ামী লীগ ফিরে এসছে বিভিন্ন সংগঠনের, শ্রমজীবী সংগঠনের মাধ্যমে। 300-র উপরে আন্দোলন হয়েছে ঢাকায় এই গত কয়েকদিনে। যখন বিএনপি সরকারে বসবে, একটা দিনও শান্তিতে থাকতে দিবে না। শুধু শান্তিতে আওয়ামী লীগ থাকতে দিবে না, আওয়ামী লীগের প্রশাসন যন্ত্র তাদেরকেও বিএনপি সরকারকে শান্তিতে থাকবে না। এক বছর টেকে কিনা সন্দেহ আছে আর কি। তারপরে ইন্ডিয়ার পুরা সাপোর্ট যদি থাকে। আর এখন যারা কথা বলছেন, বিশেষ করে ফুয়াদের কথা বলতে পারি আমরা ইনকিলাব মঞ্চের যে নেতাকর্মী আছে বা এনসিপি কিংবা নুরু, তো এরা যেভাবে আসলে চাচ্ছে, নুরুর কথা বাদ দিলাম, এনসিপি কিংবা এই ফুয়াদ বা ইনকিলাব মঞ্চের নেতাকর্মী যেভাবে চাচ্ছিল যে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হোক কিংবা সংবিধান রচনা হোক, এটা যদি আসলে না হয় শেষ পর্যন্ত, এটার খেসারত বিএনপিকেও দিতে হবে, জুলাই আন্দোলন যারা করেছিল তাদেরকেও দিতে হবে, এবং আমজনতাকে তো দিতেই হবে আসলে আর কি। হ্যাঁ, দেখা যাক সামনে কি হয়। তবে আমরা চাই যে ইউনূস সরকার সামনে নির্বাচন কি করে, সেইগুলোকে কিভাবে ট্যাকেল দেয় এবং দিয়ে শেষ পর্যন্ত দেশকে আসলে সংঘাতময়ের দিকে যায় নাকি নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারের হাতে ইউনূস সরকার দায়িত্ব বুঝিয়ে দিয়ে সে অ্যাটলিস্ট মানে দায় মুক্তি পায় আর কি, এটা এখন দেখার বিষয়।